বিশ্বকাপ ফাইনালের পর থেকেই চোটের কারণে মাঠে অধারাবাহিক লিওনেল messi. সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালে অ্যাঙ্কেলের চোট নিয়ে মাঠ ছেড়েছিলেন তিনি। এরপর আর মাঠে ফিরতে পারেননি। তার ফেরার পথটা যেন ক্রমশই দীর্ঘ হচ্ছে। এখনই জানা যায়নি ঠিক কবে ফিরতে পারবেন এই আর্জেন্টাইন গ্রেট। মেসিকে ছাড়া বিপাকে তার CLUB ইন্টার miami ও। মেসির হাত ধরেই গত মৌসুমে লিগস কাপের শিরোপা জিতেছিল miami, আর এবার মেসিবিহীন miami দ্বিতীয় রাউন্ড থেকেই ছিটকে গেছে। messi চোট নিয়ে miami কোচ জেরার্দো মার্তিনো বলেছেন, লিওর উন্নতি প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, কিন্তু কখন সে দলের সঙ্গে যোগ দিবে তার এখনই নির্দিষ্ট কোনো তারিখ বলা যাচ্ছে না। সে আলাদাভাবে কাজ চালিয়ে যাচ্ছে। মার্তিনোর এমন বক্তব্যের পর মেসির ফেরা নিয়ে এক পডকাস্টে কথা বলেছেন miami হেরাল্ডের প্রতিবেদক মিশেলে কাউফম্যান, যেখানে মেসিকে নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন তিনি। কাউফম্যান বলেছেন, এক সপ্তাহ পর চব্বিশ তারিখ তারা পরের ম্যাচটি খেলবে, কিন্তু messi এখনও মাঠে আসেনি। এখনও সে নিজে নিজে জিমে কাজ করে যাচ্ছে। এর আগে মার্তিনো বলেছিল আগস্ট শেষ হওয়ার আগেই তারা মেসিকে স্কোয়াডে পাবে, কিন্তু কলম্বাস ম্যাচের আগের দিন তার কথা বদলে যায়। তিনি বলেন, মেসির ফেরার তারিখ আমরা বলতে পারছি না। তার কথার এই পরিবর্তন নেতিবাচক বার্তাই দিচ্ছে।